হ্যাঁ, পড়ো পড়ো, জোরে পড়ো, সামনে তাকাও, সামনে তাকাও, পড়ো। আসো আরফিন, আসো আরফিন, আসো, শোনেন না রে, আসো আরফিন, আসো। তারপরে যাও, ইয়ে যাও, মাহিয়া যাও, মাহিয়া যাও, পড়াও। এই একজনে দুইবার করে পড়াবে, হ্যাঁ তিনবার করে হলে হইব। হ্যাঁ পড়ো, জোরে জোরে, দেখা যাও, দেখা যাও। হ্যাঁ পড়াও জোরে। আসো আসো মাহিয়া। তারপরে মুর্তাজা যাও, মুর্তাজা সামনে যাও, একবারে বেদা ধইরা পড়াইবে, বুঝছো? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। জোরে পড়ো, জোরে পড়ো। এই তোমার ধরা হয় না, এই থামো থামো। সরেয়া বলার পরে আকারের চিহ্নর মধ্যে বেত লাগাইবা, তারপরে রসই বলার পরে রসিকারের জায়গায় বেত ধরবা। হ্যাঁ তোমার ধরা হয় নাই, আবার তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ জোরে পড়ো, জোরে পড়ো। আসো আসো আসো, এই আসো। একজনে তিনবার করে পড়াবে, বেশি না, আসো তিনবার। হ্যাঁ তারপরে যাও হলো ইসমাইল, ইসমাইল যাও, ইসমাইলের টুপি নাই মাথা, তাড়াতাড়ি করো, যাও যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ পড়ো, হ্যাঁ জায়গায় যাও, জায়গায় যাও, জায়গায় বসো, বসো জায়গায়, জায়গায় বসো। আবার ঘুরে বলো, তুমি পাগল, এই পড়াও। এই রসিকার, রসিকার, রসইতে রসিকার। হ্যাঁ আরেকবার পড়াও। আসো আরফান, আরফান যাও, আরফান যাও, তাড়াতাড়ি, সময় নষ্ট করো না।
দাও, পড়াও পড়াও, এই পড়াও, জোরে পড়াও, অক্ষরের নিচে ধরো, এই ওদিক তাকাও, এই পড়ার দিকে তাকাও, হ্যাঁ পড়াও, হ্যাঁ ধরে পড়াও, হ্যাঁ রসিকার, রসইতে রসিকার, হ্যাঁ পড়াও, আবার হাসে, পড়ার দিকে তাকাও, এই পড়ার দিকে তাকাও, এই আবার দুষ্টামি করে, পড়ার দিকে তাকাতে গেছি না, রসইতে রসিকার, হ্যাঁ হ্যাঁ আসো আসো, আসে পড়ো, এই আমেনা যাও, আমেনা তাড়াতাড়ি দৌড় দাও, দৌড় দাও, হ্যাঁ পড়াও জোরে জোরে পড়াও, সরে হাতে, হ্যাঁ পড়াও জোরে পড়াও, এই রসইতে রসিকার, পড়াও পড়াও, আবার আবার তাড়াতাড়ি দেখো, হ্যাঁ সরাতে সরাতে আকার ধরে পড়াও, বেদে ধরে পড়াও, রসইতে রসইতে রসিকার ধরে হাত দিয়ে ধরে পড়াইতে হবে ওই বেদ দিয়া, আরেকবার তাড়াতাড়ি আসো আসো, তুমি মনোযোগ দিয়ে পড়তে হবে, তাড়াতাড়ি আসো। বাইজিদ বাইজিদ যাও, এই বাইজিদকে দাও লাঠি দাও, হ্যাঁ তারপরে রেডি থাকবা হলো উমর বিন শাহ আলম, রোমান আসে নাই, তাড়াতাড়ি যাও, তুমি তো সময় শেষ করে ফেলাবে। আবার দুদি যাও,
ছুটি সময় সময় করে যাও।
হ্যাঁ সরাতে কি তাড়াতাড়ি পড়াও, ধরো, রসইতে রসিকার, জোরে, রসিকার, রসইতে রসিকার, আসো আসো বাইজিদ আসো, যাও উমর বিন শাহ আলম যাও, রোমান আসে নাই, ওমর ফারুক আসে নাই, তাতে যাও, এই আসো বাইজিদ আসো, এই যাও দাও যাও, চকি করে লাগবো না, যাও তুমি, হ্যাঁ তাড়াতাড়ি যাও, হ্যাঁ পড়াও, বসো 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 তুমি বসো,
বসো বসো বসো।
এই কেটা সরে আ, সরে আ, সরে আ, সরে আতে আকার পড়াও, হাতে ধরে পড়াও, হ্যাঁ তারপরে ওই যে রস্যই, রস্যই দেখো ডাইনে, ডান দিকে রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যইতে রস্যিকার, সরাতে আকার, রস্যইতে রস্যিকার, আসো। এই মদিনা যাও তো, মদিনা কই, ওর মদিনার কাছে দাও, তারপরে যাবে আজিম, জুড়ে পড়াবে, মদিনার কাছে দাও। হ্যাঁ পড়াও। হ্যাঁ জোরে পড়ো, এই জোরে পড়ো বাজি। হ্যাঁ এই এই তুমি বসো, বসো। হুম, আসো। এই ইয়ে যাও, আজিম মাঝি যাও। হ্যাঁ পড়াও। এই ওই ওটা শিকার। অক্ষর ধরো আগে, অক্ষর ধরো পরে কার চিহ্ন ধরবা। হ্যাঁ সর আর নিচে রাখো, সরাতে আকার। হ্যাঁ দাও। তারপরে এই পড়ো, এই সামনে তাকাও আরফান, সামনে দিয়ে তাকাও। রসইতে রসিকার। হ্যাঁ।